হাজী এন্টারপ্রাইজ, হোমনা বাজার, কুমিল্লা, যার প্রোপাইটার ফারুক হোসেন ভাই। আপনারা চাইলে ফারুক হোসেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য, যেটির ওজন 37 কেজি, এই খাবারটা আপনারা সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আজকে যে গাড়িটা ছেড়ে যাবে, এই গাড়িটার গন্তব্যস্থল হলো হোমনা, কুমিল্লা। আর হোমনা কুমিল্লার আমাদের যিনি ডিলার, তিনি হলেন হাজি এন্টারপ্রাইজের ফারুক হোসেন ভাই। আমরা ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, 01628-097750। হাজি এন্টারপ্রাইজ, হোমনা বাজার, কুমিল্লা, যার প্রোপাইটার ফারুক হোসেন ভাই। আপনারা চাইলে ফারুক হোসেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য, যেটির ওজন 37 কেজি, এই খাবারটা আপনারা সংগ্রহ করবেন এই হাজি এন্টারপ্রাইজের ফারুক হোসেন ভাইয়ের কাছ থেকে। তো আপনারা যারা এই খাদ্য ইতিমধ্যে খাওয়ান শুরু করেছেন আপনাদের পশুগুলোকে, আপনাদের তো ধারণা আছে। আর যে সমস্ত ভাইরা এই খাদ্যটা প্রস্তুত করা খাদ্যটা আপনারা খাওয়ান নাই, আপনারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনি আপনার খাদ্যের অর্ডার আপনি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে দিতে পারেন, অথবা নিজ নিজ যে সমস্ত এলাকাতে আপনাদের ডিলার পয়েন্ট আছে সেই ডিলার পয়েন্ট থেকেও আপনারা মালগুলো নিতে পারেন। তো আমরা এখন জানবো যে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে আপনি যদি সরাসরি নিতে চান এই খাদ্যটা, তাহলে আপনার প্রক্রিয়াটা, আপনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের ফেসবুক পেজে যান, অথবা তাদের যে ইউটিউব চ্যানেল আছে মৃত্তিকা ডেইরি নামে, সেই চ্যানেলের ডেসক্রিপশনে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে কর্তৃপক্ষ আছে তাদের মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে। সেখান থেকে নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে আপনি আপনার প্রয়োজন অনুসারে ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারেন, বড় খামারি হিসেবে আপনি কথা বলতে পারেন, অথবা যারা স্বল্প পরিসরে নেবেন কুরিয়ারের মাধ্যমে তারাও কথা বলতে পারেন। কথা বলে আপনি আপনার প্রয়োজনের অনুসারে মাল নিয়ে আপনার খামারে আপনার পশুগুলোকে খাওয়ান। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের জন্য 150 টাকা হলো কুরিয়ারের চার্জ, আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকা পড়বে এই খাদ্যের দাম। আপনারা যারা এই খাদ্যটা নেবেন তারা সরাসরি কথা বলে আপনি আপনার খাদ্য প্রাপ্তি নিশ্চিত করতে পারেন।
আর আমরা এখন একটু এই কথাগুলো শোনার পরে আমরা এখন একটু শুনবো কাদের ভাইয়ের কথা। আর কাদের ভাই আমাদেরকে জানাবেন যে তিনি এই খাদ্যটা প্রস্তুত করেছেন কোন কোন উপকরণ ব্যবহার করে।
যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মূলত ছোলা।
হ্যাঁ, আচ্ছা।
আমরা এখানে ছোলা ইউজ করে থাকি। আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশচুম্বী, তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয়।
হুম, হুম,
আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে 30 আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব? হ্যাঁ, সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন, কেজিতে 4-5 টাকা আপনি কমে কিনতে পারবেন।
হুম, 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 হুম,
সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান, আপনি দিতে পারবেন। তো যাই হোক, আমরা যেটা দেখাচ্ছি শুরুতে, এটা হচ্ছে মূলত ছোলা।
জি,
এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা।
আচ্ছা, জি,
আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার, নাম্বার 1 গেল, এবার দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি, খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড 2 যেটা, সেটা এখানে আমরা ইউজ করি।
জি, হুম, হুম, আচ্ছা, আচ্ছা,
তাহলে আমরা দ্বিতীয় নাম্বার চলে গেল।
জি,
তৃতীয় দেওয়া আছে বুটের ডাল। বুটের ডাল বলতে কি, এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে, বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট, সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয়, সেইটাকে দেওয়া হচ্ছে।
হুম, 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 জি, আচ্ছা,
আর 4 নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা। ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয়।
হুম,
টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা, কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই।
হুম,
প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টনকে টন এক এক চালানে দেখা যায় আমাদের 14 থেকে 15 টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি, যার কারণে খাদ্যের গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে।
হুম, হুম, জি,
তো যাক, ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি। ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে, কারণ খুচরা দেওয়া ঝামেলা হয়।
আচ্ছা, আচ্ছা,
আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে, 22 টন 24 টনের গাড়ি আসে।
হুম, হুম, হুম,
আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাকেও কালেকশন করতে পারবেন।
জি।
আর 5 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি।
এবার হলো আচ্ছা, আচ্ছা,
ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড 1 দেওয়া সম্ভব না।
হুম, হুম, হুম,
এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয়, যেমন ওই পোর্টগুলোতে, বিশেষ করে হিলি বা বিভিন্ন ভোমরা, সাতক্ষীরা বিভিন্ন পোর্টে এগুলো আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে, সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল।
হুম, মানে আমদানিকৃতগুলো। জি,
তারপরে আছে জব। জবটাও এখন আকাশচুম্বী। এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে, কোনো চালানে দিতে পারতেছি না। এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম, তবুও আবার কিছু পাইছি, আমরা সেগুলো এখানে ইউজ করছি।
হুম, হুম, জি,
কিছু কিছু সময় এটা নীল হয়ে যায় জবটা।
হুম, জি,
তো যাক, নাম্বার 7 দিচ্ছে গম।
হুম,
গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটে আছে, ওই লালটে বলতে কি দেশি গমটা লাল, আর এলচি যেটা সেটা একটু ইয়া, ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দিয়ে কম দামে একটু কেনা যাচ্ছে।
হুম, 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 আচ্ছা,
আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস। মূলত এটা ষাঁড় গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত।
হুম,
ধুম সার্ভিসটাও এখন আকাশচুম্বী হয়ে গেছে, আগে মানুষ খাওয়াইতো না, এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা ধরছে এখন।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা, সেক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর।
এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয়, বিল এলাকায়, সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয়।
হ্যাঁ, জি, হুম,
আর আপনার হরটা আপনার কি, এটা পাখির খাবার, এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা, এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড 1 2 মিল করে কিনলে, যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা যায়, ওদের বেশি ইউজ করা কঠিন হয়ে যায়, ব্যালেন্স ঠিক করা যায় না।
হ্যাঁ। হুম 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 জি। হুম হুম
তো হরটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে। মুগের ডাউল, এবার নাম্বার 11-তে আছে মুগের ডাউল। মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি, এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায়, সেটা আমরা ইউজ করে থাকি।
জি।
আবার আপনার মিক্সড ডাল, বিভিন্ন যেমন মুগ, মাসকালাই, মসুর, আদার্স দিয়ে আমরা একটা সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে, ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরী থেকে, এগুলো মূলত যে এলাকার ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয়।
সবগুলোর সমন্বয়ে। হুম হুম হুম
তারপরে নাম্বার 13-তে আছে আপনার হচ্ছে, এটা হচ্ছে নারিকেলের খোল, প্যারাশুট নারিকেলের খোল।
হুম হুম
এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি, ডিও থেকে সে মালগুলো এখানে আসে। নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো, বকনা গরুর জন্য ভালো এগুলো।
হুম হুম হুম
তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয়। এটা যে গরুর দুধগুলো পাতলা, এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয়। এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন।
হুম হুম হুম
খুচরা তো ওগুলো সমস্যা না, খুচরা কুরিয়ারে যাওয়া ঝামেলা হয়, গাড়ি ধরে আপনারা নিতে পারবেন।
জি। হুম
আর ডিলার যেহেতু আছে আমাদের পাবনা আশেপাশে যারা আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন। পাবনা, আটঘরিয়া, ওই টেবুনিয়া তো অঞ্চলে আছে, পাবনা আপনার এই সাইডটা দিয়ে ঈশ্বরদী দিয়ে যারা অনেকেই 2-4 বস্তা মাল নিতে চায়, ওরা শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে ওরা দিয়ে দেবে।
জি।
তো যাক, এভাবে নারিকেলের খোল দেওয়া আছে। নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা। বাদামের খোলটা অনেক গুণগত মান, অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে। মটরের ভুসিটা এলসি, এটাও আমরা এখান থেকে আমদানি করছি। মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি। তারপরে গম ভুসি, গম ভুসি আমাদের এখনও 2 গাড়ি আনলোড হচ্ছে।
হুম
এসিআই মিলের, আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি।
হুম হুম
এখানে প্রচুর পরিমাণে গম ভুসি দেওয়া হয় এখানে। আবার ডালের বেসন, এখন দেখা যাচ্ছে ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায়, আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত।
হুম
এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি, যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা।
হুম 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 জি।
ওই যে বড় টারাতে তৈরি হয়, এখন একটু সংকট হবে সামনে, একদিন খুব ভালোভাবে দিতে পারে, জানি না কত দিতে পারবে এগুলো।
হ্যাঁ।
আবার এগুলো স্টক করে রাখাও যায় না, পোকা হয়ে যায় এগুলো। তো আমরা বেসনটাও ইউজ করে থাকি।
হুম
ভুট্টার একটা হাস্ক আছে, ভুট্টার ইয়া ওটাকে স্যালবো বলে, স্যালবোটাই যে দেখবেন এটা ভুট্টার স্যালবো।
আচ্ছা আচ্ছা।
তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে, খেসারির ভুসি, আর খেসারির ভুসি দিচ্ছি এখানে। আবার এর পাশাপাশি মসুরের ভুসি, যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মসুরের ভুসি।
হুম
মসুরের ভুসি এখানে প্রচুর পরিমাণে, এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায়। কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায়।
হুম
অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি, এলসিটা। অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে, এটা আমরা দিতে পারি অলওয়েজ টাইম। মাসকালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট। মাসকালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। তো যাক, সার্বিক দিক মিলে ধানের কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেড কয়েকটা আছে, আমরা সব থেকে যেটা মিহি যে কোড়া, যেটা নাম্বার 1, সেটাই আমরা এখানে ইউজ করে থাকি।
হুম হুম
সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয়। সরিষার খোলটা বেশি দিলে হয় কি, দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয়, ষাঁড় গরুর জন্য ভালো, দুধের গরুতে একটু দুধ শুকায় যায়, যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি। আবার এখানে সয়াবিনের ভুসি, 25 নম্বর সয়াবিনের ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি। সয়াবিনের ভুসি আমরা ডিও কিনতেছি, সিটি মিল থেকে, ফ্রেশ মিল থেকে, বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে। আবার ধান, আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে। এভাবে একের পর এক আরও 4-5টা মাল দেখছি এখানে আমদানি করা নেই। মোটামুটি এভাবে গমের ইয়ার ভুসি, মসুরের ভুসির গ্রেড দুইটা হয়, এখন আমাদের তো সমন্বয় করতে হয়, মাসকালারও দুইটা গ্রেড দুইটা হয়।
অবশ্যই।
এভাবে দিয়ে 30টা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয়।
শুনলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন। তো এই খাদ্যটা আপনারা যারা বাংলাদেশের সমস্ত অঞ্চলগুলোতে কুরিয়ারের মাধ্যমে নেবেন, তারা চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে নাম্বারগুলো দেওয়া আছে সেখান থেকে নেন, সেখান থেকে নিয়ে আপনার পশুগুলোকে আপনি খাওয়ান এবং আপনি এই খাবারের যে গুণগত মান বা এই খাবারের যে সহজ প্রাপ্য এবং স্বল্প দাম, এই সব মিলে আপনি একটা ভালো মানের খাদ্য আপনার পশুকে খাওয়াতে পারবেন যে কোনো দিন যে কোনো সময়। তো সকলে নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। সেই সঙ্গে আমরা আবার একটু হাজি এন্টারপ্রাইজের মোবাইল নাম্বারটা বলে দেব। হাজি এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ ফারুক হোসেন, হোমনা বাজার, কুমিল্লা, 01628-097750 এই নাম্বার। সকলের জন্য শুভ এবং মঙ্গল দিন কামনা করছি। আল্লাহ হাফেজ।